নাতনিটার বিয়ে হয়ে গেছে, এখন পশ্চিম পাড়ায় দুটো কাজ বাকি রয়েছে। ওই কাজ দুটো করতে পারলি দশ দশ কুড়ি হোক আর কুড়ি কুড়ি চল্লিশ হোক পাওয়া যাবে না। তাই পশ্চিম পাড়ার দিকে রওনা হতে হবে, বসে থাকে লাভ নাই, হাতে কিছু মাল কড়িরও দরকার। কই বাড়ি আছো নাকি? এ শালা মনে হচ্ছে চিটে গুড়ির আওয়াজ। বাড়ি আছো? কে? আরে আমি তোমার ওই মানে হো হবু নাচ জামাই হতে যায় হইনি সে। ওরে শালা তো কেদারের মাল। আসো আসো ভিতরে আসো। বলছি কি তোমার একটা খবর দেওয়ার আছে। সেদিন যে আমার সাথে ভারী ঝগড়া করলি, আজকে আবার খবর দেওয়ার আছে মানে? পাপ কাজ তো অনেক করেছি, তা ভাবলাম একটা পূর্ণ কাজ করি। পুরি শালা ভূতির মুখী রাম নাম, কি হয়েছে বল দেখি। তোমার একটা ইম্পর্টেন্ট কথা বলবো। আমার তো চা দেওয়ার দেশো বাস, কিন্তু আমি তোমার বাস দিতে চাই না, তাই এটা সত্যি কথা বলতে আইছি। সত্যি কথা মানে? ওই যে কিরণ, কিরণ রে চেনো তো? ওই সাদা কটকটে চুল ওই মালটা তো? হ্যাঁ, ওই মাল তোমার নাতিনের সাথে প্রেম করতো। ওইসব কথা আর বলিস না, জানি। ওই মাল এখন প্ল্যানিং করতেছে, তোমার নাতিন এখন ব্যাঙ্গালোরে আছে না, ওখান থেকে ওরে নিয়ে ওরা দুইজন আবার বিয়ে করবে। কি বলছিস? এই দেখো, সত্যি কথা বলি তো মানুষ বিশ্বাস করে না, আমি কেবলই জানতে পারিছি, তাই ছুটে চলে আইছি তোমার কাছে। কিন্তু আমি তো তোর সাথে অনেক ঝগড়া করেছি, তুই আমার উপকার করতে চাচ্ছিস কেন? ওই কিরণের সাথে আমার একটা দুশ্মনী আছে, তাই আমি চাচ্ছি একটু প্রতিশোধ নেওয়া হোক। তোর আবার কিসের দুশ্মনী? ওই শালা ইচিং বিচিং করে আমার কাছ থেকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নিতে চাইছে। এক হাজার টাকা অলরেডি গেড়াই দিয়েছে, ও টাকা দেবে বলে মনে হয় না, তাই ওই এক হাজার টাকার বিনিময়ে ওর একটা চরম শাস্তির দরকার। পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মানে? ও অনেক ঘটনা আছে। আমার কাছ থেকে ওই চিটিংবাজি করে পঁচিশ হাজার টাকা নিয়ে তোমার নাতিনটি নিয়ে অন্য জায়গায় সংসার করবে সেই প্ল্যান করেছিল, কিন্তু আমি ধরে ফেলাইছি, এখনও আমার শত্রু হয়ে পড়েছে। এত দূর জল গড়াই গেছে। আমি চাচ্ছি আপনি ওর বাবার কাছে যাইয়ে একটু তরমতো নালিশ করেন। ওর বাপটা একটু দেখে মনে হলো ভালো মানুষ, নালিশ করলি ওরে সেচা দেবে, মানে সেই সেচা। তা তুই চল আমার সাথে। আমি যাবো? তোর এক হাজার টাকার প্রতিশোধ উঠাবি না, তোর এক হাজার টাকা পাওয়াই দেবো, চল দেখিস কেনে। সত্যি বলছো এক হাজার টাকা ফেরত পাবো? হ্যাঁ পাবি, আর আমার কাছে কুড়ি হাজার টাকা পাস, সেটা কিছুদিন পরে দেবো। ও টাকা নিয়ে টেনশন নাই, তুমি এক কাজ করাইও, আমার ওই টাকা দেওয়ার দরকার নাই, আমার ভালো একটা মেয়ে খুঁজে বিয়ে করাই দিও। সত্যি বলছিস? হ্যাঁ, তোমার নাতিন তো দিলে না, তা এখন একটা ভালো একটা মেয়ে দেখায় বিয়ে করাই দিও। মেয়ে তো রেডি, বিয়ে করবি? কি বলছো, মেয়ে রেডি? হ্যাঁ, তোর পছন্দ হলি বাস, কালকের পরের দিন বিয়ে। এরকম খুশির খবর তুমি আগে দাওনি কেন? এই যে তুই আমার উপকার করেছিস, এখন তোর আমি উপকার করব। সত্যি না, আপনার মতন মানুষ হয় না। চল চল, লেট করে লাভ নাই, আগে ওদের বাড়ি গিয়ে ওর বাপরে একটু ভালো করে কচু দিয়ে দিই, তারপর আসার সময় তোর মেয়ে দেখাই দেবো। বলছি মেয়েটা কি দেখতে পরিষ্কার? ওরে একটু সময় অপেক্ষা করে, একদম সামনাসামনি দেখাই দেবো। বলছি আমি ওই দাড়ি টাড়ি কাটি নাই, হ্যাঁ তো যাবো? ওরে শালা তুই সরকারি চাকরি করিস, হ্যাঁ তা আবার দাড়ি কাটা লাগে নাকি? বলছি ওই আমি যে মেথরের কাজ করি পৌরসভায়, ও কথাটা বলবা না, এমনি বলবা যে আমি পৌরসভায় কাজ করি। ওরে আমি হচ্ছে ঘটক, তিল দিয়ে তাল বানানো হচ্ছে আমার কাজ, কি করতে হয় কি না করতে হয় তুই আমার পর ছেড়ে দে। বলিস না কুড়ি হাজার টাকা দেওয়া লাগবে না, বাস তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কথা হবে না। বলছি পাউডার টু আমার মাথায় ঠেকাবা? আরে আগে বিয়ের দিন তারিখ ঠিক হয়নি, তারপর নমস্কার করিস। হ্যাঁ আচ্ছা।
চল চল, দেরি করে লাভ নেই, ঝাপাত করে মালটারে একটু বেলুন ঘষে দিয়ে আসি, চলো।
সত্যি কটকটি, আমি জানতাম তুই আমার কোনোদিন ধোকা দিবি না, তোর পরে আমার চির বিশ্বাস ছিল। তা আপনি যে পট করে আমার চোর ভেবে ফেললেন, কাজটা কি ভালো করেছেন? ওরে টাকা হচ্ছে এমন একটা জিনিস, হাতের তো বাইরে আসলি না কেরুর পরে বিশ্বাস হয় না। তুই যে চলে গেছিস, একবার একটু বলে যাতিস বা একবার একটু ফোন করতিস, তাহলে তো তোর উপরে আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল, কোনো রকম সমস্যা হতো না। বলছি এখন বিশ্বাস হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ পুরো বিশ্বাস। পাঁচশো টাকার কড়কড়ি নোট দেখলি বিশ্বাস না হয় পারে? দেখছিস কদম, আমি বলেছিলাম না কটকটি আমার কোনোদিন ধোকা দেবে না।
বলছি ম্যাডাম, আপনি তো বললেন কটকটি আপনার চুনা লাগাই দিয়ে গেছে।
আরে ওইসব কথা বলিস না, চুপ থাক।
ও সরি সরি সরি।
বলছি বাপ কটকটি, আজকে কি খাবি বল? বলছি খাওয়ার কথা ছাড়েন, ওই এমএলএ তো আমার এখনো চোর ভাবতেছে, তো ওইখান থেকে ক্লিয়ার করাই দিলি হতো না? এমএলএ চোর ভাবে ভাবে বেড়াগে, ওর টাকা তো তুই নিসনি, তা আবার কি? আসলে আমি ও বাড়ি যাইনি, তোর বাড়িতে চুরি হয়েছে কি না হয়েছে তা আমি কি করে জানবো? ও নিয়ে চিন্তা করিস না, সব ঠিকঠাক হবে। বলছি কি ম্যাডাম, ওই এমএলএ বাবুর কাছ থেকে ঝামেলাটা একটু ক্লিয়ার হয়ে গেলি আমি একটু স্বাধীনভাবে ঘুরতে পারতাম। তুই চাপ নিস না, ওই এমএলএ রে ডাকতে পাঠাইছি আমি। ভালো কাজ করেছেন, আমিও আপনার ভাবেছিলাম যে এই কথাটা বলবো। তুই টেনশন করিস না, আমার বরে পাঠাইছি ডাকতে। বলছি আসে আবার মারধর করবে না তো? যেখানে নারকেল বেগম দাঁড়ায় আছে, কেরুর বাবার ক্ষমতা আছে তোর গলার ওই কাপড়ে হাত লাগানোর? মারা তো দূরের কথা। এর জন্য ম্যাডাম আপনার আমি এত ভালোবাসি। পৃথিবীতে এত মানুষ থাকলেও আপনার মতন মানুষ হয় না। ভুল আমার চরম ভুল হয়েছে, যদি একটা মোবাইল রাখতাম তাহলে এই ঝামেলা হতো না। তোর আজকেই মোবাইল কিনে দেবো। না না ম্যাডাম, আমারও ভয় লাগে, ও কোথায় টিভি দিতে কোথায় কি হয়ে যাবে, তারপর আর এক জ্বালা। মোবাইল নাই তাও ভালো, আমি এখন আপনার বাড়ি ছেড়ে কোথাও যাবো না, এখানে পালতু কুকুরের মতন পড়ে থাকবো। ওরকম কথা বলিস না, তুই হচ্ছে আমার রাইট হ্যান্ড। বলছি কখন আসবে মেলে? এই চলে আসলো বলে। আমার এখন ওই ঝামেলাটা গেলেই বাঁচি, আর একবার ওই ফুটোদের বাড়ি যেতে হবে, ওখানে একটু ক্লিয়ার করে দিতে হবে, নয়তো ভাববে কি ওদের সাথে চিটিংবাজি করেছি। কেন ওদের টাকা পয়সা হারাইছে নাকি আবার? না না, সেই যে দেখা সাক্ষাৎ হয়েছে, তারপরে আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি না, তা ভাববে নাকি ওই কোথায় চলে গেছিল, আবার আইসে নারকেল বেগমের সাথে যোগাযোগ, এমএলএর সাথে যোগাযোগ, আমরা কি দোষ করেছি? তাই এক ঘুলি দিয়ে চলে আসবো, ও বাড়ি আর আমি থাকবো না, আপনারা পুরো একদম রাইট হ্যান্ড হয়ে থাকবো। ঠিক আছে, তুই চাপ নিস না। কদম তুই এক কাজ কর, ওই গরম গরম বিরিয়ানি অর্ডার করতো মোবাইল থেকে।
বলছি ম্যাডাম, দম বিরিয়ানি নাকি ওই এমনি বিরিয়ানি?
আরে যেটা ভালো হয় সেটা বুকিং মার।
আচ্ছা ম্যাডাম।
বলছি তারপরে কটকটি, তোর ওই ঠাকুমা মরে গেছে, তা শ্রাদ্ধ শান্তি করেছিস? কি আর করবো, গঙ্গার উপরে যাইয়ে একটা ব্রাহ্মণ ধরাইয়ে ওই একটু কোনো মতে করেছি। তুই যদি বলিস তো ঠাকুমা শ্রাদ্ধ আমি কিন্তু ধুমধাম করে করতে পারি। না না, তার আর দরকার নেই, যে পৃথিবী ছেড়ে চলে গেছে এখন তার পিছনে টাকা খরচা করে লাভ আছে? ও আগের থেকে যদি মরার আগে খরচা করা যেত সেটা একটু কাজে আসতো। না না, তুই খালি বল, দেখ কালকেই তোর ঠাকুমার শ্রাদ্ধ একদম ধুমধাড়াক্কা করে দেবো, পুরো গ্রামের লোকজন সব খাতিয়ে আসবে, তুই নিজের হাতে প্রসাদ বিতরণ করবি। না ম্যাডাম দরকার নেই, আমি যদি কোনোদিন টাকা ইনকাম করতে পারি সেই সময় ওই বাৎসরিক করবো। আজকের থেকে তুই আমার রাইট হ্যান্ড, মাস গেলে তোর আমি বেতন দেবো। না ম্যাডাম, ওই বেতন টেতনের কথা বলবেন না, টাকা পয়সা ভারী খারাপ জিনিস, একবার হাতায় আসলি না মানুষের মাথায় শয়তানি বুদ্ধি আসে, এর জন্য আমি কোনো সময় টাকা পয়সা ধরতে চাই না। আপনার এই টাকাটা আমি ওই ওইখানে লুকায় রেখে গেছিলাম, এই দেখেন আপনি দেখছিলেন কালো ব্যাগ, এই ট্রলি ব্যাগের ভিতরে আপনার বাড়ির থেকে নিয়ে ওখানে ভরে রাখিছি, আপনি দেখে শুয়ে পড়েছেন, আর জন্য আর আপনারা ডাকি নাই। কিন্তু আপনার বররা একবার বলেছিলাম যে আমি বাড়ির দিকে যাচ্ছি, এখন শুনেছি কিনা দাদাবাবু কে জানে। কি বলছিস, ওই হারামজাদারে বলেছিলি? কিন্তু ও যে আমার বলেনি, মনে নাই হয়তো।
আজকে বাড়ি আসুক, আজকে হয়েছে। না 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 দাদা বৌদি আর কিছু বলেন না, যা হয়েছে হয়েছে, আমার উপর দিয়ে গেছে গেছে, দাদা বৌদি কিছু বলেন না, উনি সাদা সরল মানুষ। সাদা সরল মানুষ, তোর উপরে যে এত বড় সন্দেহ করেছি, হ্যাঁ তার পিছনে তাহলে তো মেইন কারণ ওই ওই শালা। না না ছেড়ে দিন, যা হয়েছে হয়েছে, আমি মাথা পেতে নিচ্ছি, ও এসব ঝামেলা করার দরকার নেই। কে এসে কদম বুকিং করেছিস কিনা?
না ম্যাডাম, আর কি আপনাদের কথা শুনতেছিলাম।
মার খাবি এখন তুই, বুঝছিস, কচার বাড়ি খাবি, তাড়াতাড়ি বুকিং কর।
আচ্ছা ম্যাডাম।
বলছি যে টাকা দিয়েছি ওতে হবে তো? একটু কম কম হয়ে যাচ্ছে মা, তিরিশ হাজার টাকায় কি হ্যাঁ, দার্জিলিং থেকে ঘুরে আসা যায়? তুই ওখানে যা তো, যাই খরচা টরচা কর, তারপর টাকা পয়সা কম হয়ে গেলে আমার ফোন করিস, তোর বাবার দিয়ে ফোন পে করাই দেবানি। আচ্ছা মা, সত্যি তোমার মতন মা হয় না। বলছি মা আপনার জন্য কি আনবো? আমার জন্য কিচ্ছু আনার দরকার নেই, তোমরা ভালোভাবে ঘুরে আসো সেটাই অনেক। আচ্ছা মা তাহলে আমরা এখন আসি। হ্যাঁ ভালোভাবে এসো, ট্যাক্সি বাইরে আছে, যা উঠে পড়ো। বলছি বাবা কোথায়? ওই বাবা ওখানে কথা বলছে। হ্যাঁ বাবার কাছে যাওয়ার দরকার নেই, কি বলতে কি বলবে খালি খালি মাথা খারাপ হবে, তোমরা এই পাশ দিয়ে বেরোয় চলে যাও। আচ্ছা বাবাকে বলে দিও, ও নিয়ে চাপ নিস না, তোর বাবাকে আমি বুঝিয়ে দেবো।
কি বলছেন, কটকটি ফেরত এসেছে? হ্যাঁ হ্যাঁ এই তো সকালবেলায় আইছে। ও মা, তাই নাকি? হ্যাঁ, আসার পরে আমার গিন্নির যে টাকাটা ও বাড়িতে লুকায় রাখিছিল সেই টাকাটা বের করে দিছে। তার মানে কটকটি চোর না? না না, ও ছেলের উপর তো আমার আগের থেকেই ভরসা ছিল, ও এরকম কাজ করতেই পারে না। ওই আমাদের সবার বোঝার ভুল। কিন্তু আমাদের বাড়ি থেকে যে টাকাটা চুরি হয়ে গেছে ও হয়তো অন্য কেউ করিছে, হবে হয়তো। বলছি কি চলেন তাহলে, আমার গিন্নি আপনারা ডাকিছে, যাবো তো, কিন্তু আমার গিন্নি না বলে কি করে যাই?
কোথায় আবার যাবা তুমি? হ্যাঁ
গিন্নি গিন্নি কটকটি ফেরত আইছে।
কি ওই শালা হারামজাদা ফেরত আইছে?
ও ওরকম বলছো কেন? হ্যাঁ ছেলেটা ভদ্র ছেলে, ওরে হারামজাদা বলছো?
ওই শালা হারামের বাচ্চা আমার দুই কোটি টাকা ঝেড়েছে।
আরে গিন্নি ভালো নতুন খবর শোনো, ওই যে নারকেল বেগম ম্যাডামের চার কোটি টাকা হারাই গেছিল, ওই টাকাটা কটকটি ফেরত দিয়ে দিয়েছে।
মানে?
ওই যে নারকেল বেগম ভাবিছিল ওই টাকা নিয়ে কটকটি পালাইছে, আসলে না, কটকটির ঠাকুমা মারা গেছে, তাই ওই নারকেল বেগম বেহুশির মতন হয়েছিল, তাই ও এক জায়গায় টাকাটা সারিয়ে দিয়ে ওই ওই ঠাকুমার কাছে দৌড় মারিছিল।
সে নাই বুঝলাম ওনাদের টাকা ফেরত পাওয়া গেছে, কিন্তু আমাদের তো পাওয়া যায় নাই, ওদের দাঁত কেলাচ্ছ কেন?
বলছি চলো তো, কিছু না কিছু ব্যবস্থা হবে, আমাদের ডেকে পাঠিয়েছে।
আমি গেলে কিন্তু একটা বিধিখিস্তি ব্যাপার হয়ে যাচ্ছে বলে দিচ্ছি কিন্তু।
আরে কিচ্ছু হবে না, আমার গিন্নি তো আছে, সব ম্যানেজ করে দেবে।
তোমার গিন্নি নিয়ে আমার সহ্য হয় না। আমার এই যে বর দেখিস ঢ্যাবনা বর, তোমার বউর নাম শুনলি পরে দাঁত কেলাই পড়ে।
হ্যাঁ গিন্নি, এই হে হ্যাঁ কি উল্টো পাল্টা কথা বলছো তুমি?
ঠিকই বলছি, নারকেল বেগমের নাম শুনলি কিরকম তুই দাঁত কেলাস?
কথাটা শুনে আমার বিরাট হাসি লাগলো।
কেন?
আমার বউ যা দজ্জাল, ওর নাম শুনে কেন হাসি বেরোয়, আমার তো কান্না বেরোতেই থাকে সবসময়।
কিন্তু তোমার বউ ওর তালতুল ভালো না, আমার স্বামীর পরে নজর দিচ্ছে আমার যা মনে হচ্ছে।
কি যে বলো, আমার পরে জীবনে কোনদিন নজর দিয়ে তাকালো না, আর তোমার স্বামী ওর ওই পুরুষ মানুষ দেখলেই গায়ে জ্বালা থাকে।
কি বলছো?
হ্যাঁ, ওর খালি পয়সার দরকার, পয়সা ছাড়া কেউই চেনে না। আমারে আমার তো চাকর ভাবে সবসময়।
দেখিছো দেখিছো তুমি সবসময় বলো নারকেল বেগম ভালো ভালো ভালো, এখন দেখিছো তার নিজের বরের মুখে কথাগুলো শুনিছো?
না মানে আমি তো জানি না ও ওনার মনের ভিতরে কি চলতেছে কি না, এমনি দেখতে শুনতে যা মনে হয় তাতে তো ভালোই মনে হয়।
দেখতে শুনতে ভালো, আমার তো ভালো। হ্যাঁ এমনি তো পুরো গোল টায়ারের মতন হয়ে গেছে, তাও দেখতে শুনতে ভালো।
আরে বাবা, আমার কথার মানে ও না, মানে কথাবার্তা শুনে তো মনে হয় ভালো। হ্যাঁ, এখন বরের সাথে কিরকম ব্যবহার করে সেটা আমি কি করে বলবো? বলছি এমএলএ বাবু সময় নষ্ট করবেন না, আপনি চলেন। ওগেননি, আমি যাই আসি তাহলে একটু।
তুমি একা যাবা না, আমিও যাবো তোমার সাথে।
ও মা, তুমি ওখানে গেলে তো কি বলতে কি বলে ফেলা, মানে কেন একটা ঝগড়া বেঁধে যায়।
যাওয়ার হবে, চলো।
এই সর্বনাশ করেছে, বলছি কি তুমি কালকে গেলে হতো না?
কটকটির সাথে আমার বোঝাপড়া আছে, তুমি চলো।
চলো তাহলে আর কি করবো। হ্যাঁ চলেন চলেন, আমাদের বাড়ি ছোট্ট করে একটা পিকনিক হয়ে যাবে, চলেন। পিকনিক পুকনিকের দরকার নাই, ওই মোটামুটি কোনোভাবে ঝামেলা না হয় সেটা হলেই তাই আমার কাছে অনেক বড় পিকনিক। কিচ্ছু হবে না, আজকে আমার বউর মাথা ঠিক আছে, খুশি হয়ে কেন না আপনাদের উপরে অনেক বড় একটা গিফটও দিতে পারে। গিফটের দরকার নেই, ঝামেলা না হয় সেটাই দেখেন। আরে বেটা তুমি চলো তো, আমি আমার বউরি ভয় পাই না, তুমি ভয় পাচ্ছ।
চলেন চলেন আমরা আসতেছি।
আসেন আসেন। বলছি কি ওখানে যাই আজকের দিনটা প্লিজ ঝামেলা করো না।
ওই কটকটির বাচ্চা যদি আমার টাকা ফেরত দিতে পারে তাহলে আমি কোনো ঝামেলা করবো না, নাহলে বিরাট বড় ঝামেলা হবে।
সেটা এখন কি করে বলবে, ও ফেরত আনিয়ে দিতে পারবে কি না?
তুমি চলো, আমি কটকটির সাথে কথা বলবো। আমি যতদূর সম্ভব জানি ওই কটকটিরই কাজ এগুলো।
আরে বাবা, ও যদি এতগুলো টাকা নিত তাহলে কি আর ফেরত আসতো? ও ঠাকুমা মারা গেছে সেজন্যই চলে গেছিল।
ঠাকুমা মারা গেছে? একবার বলেও তো যেতে পারতো, বা যাই ফোনও তো করতে পারতো।
আরে ওটাই তোর দোষ, ওর কাছে ফোন নাই, ওটাই ওর দোষ।
চলো দেখি, কথা শুনলে বোঝা যাবে।
চলো। বাড়িতে শালা বউর সাথে ঝগড়া হয়ে গেছে, তাই কি আর কেনা বেচা হয় নাকি? তিনটে গরুর দাম দর ঠিক হয়ে গেছে, লাস্টে আমার দিল না, কেন যে বুঝতে পারলাম না। সাত সকালে ঝগড়া করলে কি আর কেনা বেচা হয়? এনে আ গিন্নি, দেখো সবসময় পোড়া মুখো বলবা না, তোমার জন্য আজকে আমার কেনা বেচা হয় নাই।
ওরা আমাকে ডাকছো কেন? দেখো ছাতা উল্টো পাল্টা কথা বলবা না।
বলছি একটু জল দাও তো।
পারবো না আমি,
কেন কি কাজ করতেছো যে জল দিয়ে দিতে পারবা না?
আমি এখন সিরিয়াল দেখছি।
ওই চ্যাটের মাথায় দেখো দিন ভরে, বড্ড এত কষ্ট করে আইছে, একটু জল চাচ্ছে তাই দিতে পারবা না।
এত ঘন কথা বললে না তো আমার ডিস্টার্ব হচ্ছে। নিয়ে খাবা তো খাও, এতক্ষণ বসে থাকো, সিরিয়াল শেষ হলি তখন দেবানি।
শালার জ্বালার জ্বালার বাঁচি নে। ইস, পুরো আজকের দিনটাই খারাপ গেল। ভাবিছি কমসে কম দুটো গরু কিনতে পারলেও পাঁচ ছ হাজার টাকা লাভ হতো, একটাও কেনা বেচা হলো না। গরু তো দূরের কথা, ছাগলটাই কেনা বেচা হলো না। জীবনটা পুরো একদম কয়লা হয়ে গেল। কি দাদা ভালো আছো তো? তোমার তো ঠিক চিনতে পারলাম না। আর আমি হচ্ছে ঘটক, আমার চেনো না? ও এখন চিনতে পারিছি। হ্যাঁ আসো দাদা আসো। তা আমাদের বাড়ি কি মনে করে? শুনলাম তোমার ছেলের নাকি বিয়ে দেবা, তাই এই আর কি একটা মেয়ে দেখাতে আসলাম। ওই ফাটার বিয়ে দেবো আমি, এক টাকা ইনকাম করে না, আমার পকেটের থেকে টাকা চুরি করে শালা মদ বিড়ি খায়। হ্যাঁ ওই শালার আমি বিয়ে দেবো, এইসব খবর তোমার কে দেয়? আরে বাবা তুমি আর বলবেন না কাকা, আপনার ছেলে হ্যাঁ এত বড় একটা আকাশ করতে চাচ্ছিল, আর বলবেন না। মানে ঠিক করে বুঝলাম না, একটু বলো দেখি। আমার কাছ থেকে সলি বলি দিয়ে ছাব্বিশ হাজার টাকা নিয়ে ব্যাঙ্গালোরে পাড়ি দিতে চেয়েছিল। ছাব্বিশ হাজার টাকা মানে? প্রথম তো না বললে বুঝবেন না, শর্টকাটে বলছি। আমি পৌরসভায় চাকরি করি, বুঝতে পেরেছেন? সতেরো হাজার পাঁচশো টাকা আমার বেতন, আর এদিক ওদিক কমিশন ফমিশন দিয়ে টিয়ে অনেকে ভালোবাসে দেয়, সেই মিলাই প্রায় কুড়ি হাজার টাকার কাছাকাছি চলে যায়, কোনো কোনো মাসে বেশিও হয়। হ্যাঁ তোমার কথা বলিছে, তুমি পৌরসভায় চাকরি করো। আমারে বলিছে কি ভাই তোমার পৌরসভার চাকরিটা ছেড়ে দাও, তোমার আমি দুবাই নিয়ে যাব, দুবাই এক একদিনই পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে ইনকাম করবা। কি বলছো? হ্যাঁ টুপি টাপা দিয়ে আমারে পুরো পটায় মটায় আমার চাকরি তো প্রায় ছেড়ে দেওয়ার মতন অবস্থা, আর ছাব্বিশ হাজার টাকা দেবো দেবো ভাব। সেই সময় আমি জানতে পারলাম যে ছাব্বিশ হাজার টাকা নিয়ে এই যে এই দাদু দেখতেছো তো, ইনার নাতিনির সাথে আপনার ছেলে প্রেম করতো। কত বড় সাহস তাই দেখেন, আমি ঘটকের কাজ করি আর আমার নাতিনির সাথে আপনার ছেলে প্রেম করে, বুঝতে পারছেন? আমি যা জানি আমার ছেলে বদমাইশি ছাড়ি, কিন্তু আপনার নাতিনির সাথে প্রেম করে এ ঘটনা আমি জানি না। আমার নাতিনটার বিয়ে দিয়েছি ভালো ছেলের সাথে, ছেলে সায়েন্টিস্ট। হ্যাঁ এখন সেইখানেতে হ্যাঁ, আপনার ছেলে আমার ওই নাতনির রে হ্যাঁ, পটাই টটাই বের করে হ্যাঁ ও নাকি বিয়ে করবে শুনেছি। কি বলছেন? আমার সকালবেলা পনেরো হাজার টাকা চাইছে। হ্যাঁ, বলতেছে কি যে ও ওই যে এই ছেলেটা এ নাকি এর পৌরসভায় চাকরি দেবে। কত বড় মিথ্যে কথা! এইরকম মিথ্যেবাদী ছেলে আমি বাপের জন্মে দেখিনি। এরকম কুলাঙ্গার ছেলে জন্ম দিয়াতে মরে যাওয়া ভালো। এ শালাটা আমার গ্রামগঞ্জে আর মান সম্মান রাখবে না। দেখো দাদা, তুমি একটা মান্যগণ্য ব্যক্তি, তাই আমি গ্রামের লোকজন ডাকলাম না তোমারে। হ্যাঁ, সাইলেন্টভাবে বলে গেলাম। আমার নাতনি যদি ওখান থেকে সংসার ভেঙে নিয়ে আসে আপনার ছেলে, তাহলে কিন্তু ভালো হবে না। হ্যাঁ, আমিও কিন্তু কমে ছাড়বো না বলে দিচ্ছি। আপনিও নিয়ে চিন্তা করবেন না। ও শালা আজকে বাড়ি আসুক, ওর হাত পা ভাঙিয়ে ঘরের ভিতরে বসায় রাখবো। কি করে আপনার নাতনির সংসার ভাঙে আমি তাই দেখছি। আর আমার ছাব্বিশ হাজার টাকা চুনা লাগাই দিছিল, এক হাজার টাকা তাইতে নেছে, এক হাজার টাকা নিয়ে ব্যাঙ্গালোরের টিকিট কাটিছে। আমারে বলতেছে দুবাই তোমার পাসপোর্ট ভিসা হয়ে যাবে, ছাব্বিশ হাজার টাকা দাও। এইরকম জোচ্চোর, এইরকম জোচ্চোর আমার মান সম্মান শেষ করে দেবে। আমি শালা গরুর দালালি করলে কি হবে? কোনোদিন কোনো মানুষই এরকম ঠকান ঠকায়নি। আর ওই শালাটা আমার সব শেষ করে দেবে, মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দেবে। কই গো গিন্নি, শুনিস এই তোমার ছেলে কি কুকর্ম করিছে?
আরে আমার এখনো সিরিয়াল শেষ হয়নি, টাকাটা কি করেন না তো।
যেরকম শালা মা সেরকম তার ছেলে। বলছি দাদা, এই জিনিসটা কিন্তু বিচার করো, নাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা খারাপ হবে। তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও। ও কি করতে হয় সে আমি দেখতেছি। ও শালা এতবার বেরিয়ে গেছে, হ্যাঁ, নিজের শালা বিড়ি খাওয়ার পয়সা জোটে না, বিয়ে করতে যাচ্ছে। ও আজকে বাড়ি আসুক, ওর মুখি যদি কচু না ঘষে দিই আর হাত পাও বড় যদি ওর ঘরে না ফেলাই তুই, তা আমার নামও হদল কটকটি না। আর আমি শালা কষ্ট করে টাকা ইনকাম করি, আমার ছাব্বিশ হাজার টাকা চুনা লাগাই দিচ্ছিল, এক হাজার টাকা তো এমনিতেই চুনা মেরে দিয়েছে। ও তুমি চিন্তা করো না বাবা, তোমার এক হাজার টাকা আমি তোমার দিয়ে দেবানি, বুঝেছো? এখন একটু হাত শর্ট আছে, তুমি দুই চার দিন দাঁড়াও, আমার ওই ব্যবসাটা একটু ডাউন চলতেছে, হলি পরে আমি তোমার বাড়ি যেয়ে টাকাটা দিয়ে আসবানি। আচ্ছা, ও নিয়ে কোনো সমস্যা নাই, ও না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু মালটার একটু টাইট দিতেই হবে। না না বাবা, আমি ওই দালাল হতে পারি, কিন্তু কারোর পয়সা আজ পর্যন্ত মারিয়ে খাই নাই। তোমার টাকা ঠিক পেয়ে যাবা। আর ও মালটা আজকে বাড়ি আসুক, এমনি আমার রক্ত গরম রয়েছে, আজকে আসুক ওর হ্যাঁ একদম উড়ন্ত মার দেবো। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনি যে এত ভালো মানুষ জানতাম না। আপনি চিন্তা করেন না, আপনার ওই নাতিনির সংসার ভাঙবে না, আমি তো আছি নাকি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এইভাবে এই কথাগুলো বুঝবেন হ্যাঁ আমি ভাবতে পারিনি। আরে ছেলেটা আমার ভালো ছিল, ওই হাবিজাবি বন্ধুদের সাথে মিশে মদ বিড়ি গেঁজা খাইয়ে এই অবস্থা হয়েছে। ও আজকে বাড়ি আসুক। বলছি দাদা আসবেন তাহলে বাড়ির দিকে একবার চাটা খেয়ে যাবেন। আর যাবো কি করে, এই পুরা শয়তান যা করিছে, এখন গ্রামে তো মুখ দেখানোর কায়দা নেই কোনো জায়গায়। চাপ নেবেন না, ছেলেটারে কিছুদিন ঘরের ভিতর বন্দি বানায় রাখেন, দেখেন বন্ধুদের সঙ্গ ছাড়াতে পারেন নাকি, ঠিক হয়ে যাবে। অনেক চেষ্টা করেছি কিন্তু ওই হয় না, ও যেসব নেশা ধরেছে না, ও ঘরটা ভেঙে টেঙে বেরোয় যায়। ওর ব্যবস্থাও আমার কাছে আছে। কি ব্যবস্থা বলেন তো? এমন লোক আমি জানি আপনার ছেলের জন্য এমন তেল বানায় দেবে, সকালে বিকালে যদি মালিশ করা হয় আর যদি একটু ওই একটু জড়িবুটি খাওয়ানো হয়, আপনার ছেলে আগের মতন হয়ে যাবে। এটা সম্ভব? নিজের চোখে দেখেছি, আমার নাতি জামাই সায়েন্টিস্ট এমন এমন জিনিস তৈরি করেছে বলার বাইরে। খালি একটা তেল মালিশ করান, দেখেন আপনার ছেলে যদি ভদ্র না হয়ে যায় তারপর আমার বলবেন। যদি এই হয় আপনার আমি পঁচিশ হাজার টাকা দেবো। টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না, আমি ফ্রিতে মাল এনে দেবো, আপনি খালি ওর লাগানোর ব্যবস্থা করুন। ঠিক আছে, আপনি নিয়ে আসেন, ওর মা আর আমি হাত পায়ে শিকল বাঁধতে ঘষে দেবো ভালো করে তেল। ঠিক আছে, আমি দুই দিনের ভিতরে আপনারে আনিয়ে দিচ্ছি। তেল ঘষাঘষি পরে, আজকে ওর বেলুনের বাড়ি কপালে আছে। আচ্ছা তাহলে আমরা আসি। ঠিক আছে। রামজাদার জন্যই গ্রামে মুখ দেখাতে পারবো না।
কই যে তখন থেকে চেঁচামেচি করছো?
এখন তোমার সিরিয়াল শেষ হলো নাকি?
তোমার জন্য ভালো করে দেখতে পারলাম কোথায়, ক্যার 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 করতেই থাকো।
দেখো তোমার ছেলে যা করিছে, তোমার আর আমার এই গ্রামে থাকা হবে না।
মানে বুঝলাম না,
এতদিন তো মদ বিড়ি গেঁজা খাইছে, আর এখন এখন লোকের সংসার ভাঙতে চলিছে।
সংসার ভাঙতে চলিছে মানে?
ওই যে ওই দাদার তো গাইছে, ওনার নাতিনির বিয়ে দিছে, সেইখান থেকে তোমার ছেলে সেই নাতিনটি ভাগায় নিয়ে মানে বলে বিয়ে করবে ব্যাঙ্গালোরে যাইয়ে, লোকের কাছ থেকে টাকা চাচ্ছে, হাবিজাবি কথা বলে বিদেশে নিয়ে যাবে, দুবাই নিয়ে যাবে, মান সম্মান রাখবেন আমার, বুঝতে পারিস গিন্নি? তোমার এই ছেলের জন্যে একদিন আমার এই পৃথিবী ছাড়া হতেই হবে।
আমি কি করবো বলো, কত গণক বাড়ি গেলাম, কত সাধু বাড়ি গেলাম, কত মুরগি ফুরগি বলি দিলাম, কিন্তু কাজ হচ্ছে না তো, ওর সঙ্গই ছাড়তে পারতেছে না।
আজকে বাড়ি আসলি কচুপোড়া মার দিতে হবে কিন্তু বলিয়ে দিচ্ছি।
আসুক আজকে। হ্যাঁ শালা এক টাকা ইনকাম করার ক্ষমতা নেই, আর উপরে তোর বিয়ে করা, ও দেখাচ্ছি। শালা চুলগুলোতেই কালো করে না, কটকট কটকট করে রাখিছে।
শোনো, আমি একটা খবর পাইছি, এমন একটা তেল বানাই দেবে বলে ওর হাত পায়ে সব জায়গায় ঘষলি ওর নাকি ঠিক হয়ে যাবে।
এখন দিন সম্ভব?
আরে সম্ভব কি না সম্ভব সেটা একবার ট্রাই করে দেখলেই তো হয়। আমরা তাবিজ কবজ তো কম করিনি, কোনোটাই তো কাজ হয়নি। এবার মালিশ নয় একবার করে দেখলাম তেল।
ঠিক আছে, তুমি আনার ব্যবস্থা করো।
ওই দাদা বলিছে দুদিনের ভিতরে আনিয়ে দেবে। ছেলেটা যদি ভদ্র হয়ে যায় না, জীবন আমার ধন্য হয়ে যাবে। টাকা পয়সা যা কামাইছি, ও একটা ছোট্টখাটো ব্যবসা করলে সারা জীবন বেঁচে থাকার ওর কোনো অভাব হবে না। কিন্তু এই শালা কুপথে থাকলি আমি মরে যাইও শান্তি পাবো না।
ও আজকে বাড়ি আসুক, ওর যদি আমি না বাড়াইছি তারপর বলবা।
তুমি একটু বেশি বাড়ইও, আমার মাজা ব্যথাটা আবার চিড়িক দিয়ে উঠিছে বুঝছো, ওর পিছনে দৌড়তে যাই কেন আবার আমারই আবার সমস্যায় পড়ে যাই।
আসুক আজকে বাড়ি আসুক, ওই যে আসতেছে, দাঁড়াও, ওই যে আসতেছে, কিচ্ছু বলে না। হ্যাঁ একটু হাসি মুখি থাকো বুঝিস, নয়তো মালটা দৌড় দেবে না।
ঠিক আছে, আমি কলে বলে কৌশলে ধারে আনার ব্যবস্থা করতেছি। হ্যাঁ
এ কি, মার মুখি হাসি, বাবার মুখি রাগ, বুঝলাম না ব্যাপার স্যাপার।
আসো বাবা, ধনের দিকে আসো।
বলছি বাবা ওরকম মুখ করে আছো কেন? টাকা পয়সা দেওয়ার দরকার নেই, তুমি এরকম মুখ টুক করো না, যে সময় এরকম মুখ করো না আবার মারো তুমি।
না না, তোর চাকরির ব্যবস্থা হয়ে গেছে, ওই পনেরো কুড়ি হাজার টাকা আমি বিকেলের ভিতরে দিচ্ছি।
কি বলছো বাবা, বিকেলের ভিতরে পনেরো কুড়ি হাজার টাকা দেবা? তাই পাঁচটার আগে দিতে পারবা?
কেন পাঁচটার আগে কেন?
এই পাঁচটার সময় আমার ট্রেন ছিল, তাহলে এই ট্রেনে আমি চলে যেতাম, হ্যাঁ আমার চাকরি জয়েন হয়ে যেত।
বলছি পৌরসভার কাজ করবি, তারপর ট্রেন যেতে হবে, মানে বুকিং ছিল বললাম না।
মানে একটুখানি ভেরিফিকেশন করাতে হবে তো, তাই একটু এক দুদিনের জন্য একটু বাইরে যেতে হবে।
কোথায়, ব্যাঙ্গালোরে?
হ্যাঁ ব্যাঙ্গালোরে। তুমি কি করে জানলে?
হ্যাঁ আমি তো আরো কিছু শুনেছি, ওই তুই নাকি ওই ঘটকের নাতিনটি নাকি ওর বাড়ির থেকে বের করায় নিয়ে এসে বিয়ে করবি।
বিয়ে কি কি কে কে বলেছে? ও বাবা তুই বৌমা আনবি আর আমরা জানবো না? কি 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 কে করেছে রে, এবার হয়েছে না মনে হচ্ছে আজকে আমার।
তা বৌমারে আনতে যাবি, তা সোনার চেন টেন নিয়ে যাবি না?
না বাবা মানে সে সেরকম কোনো ব্যাপার না।
কাছে আয়, প্রণাম করে আশীর্বাদ নে।
বলছি মারবা না তো?
আরে বৌমারে আনতে যাচ্ছিস তোর মারি নাকি? আয় আয়, আশীর্বাদ নে, আমার আশীর্বাদ নে, তোর মার আশীর্বাদ নে।
হ্যাঁ কাকা, হ্যাঁ বৌমারে হ্যাঁ সোনার চেন দিয়ে নিয়ে আসবা। হ্যাঁ আমার গলাটা খুলে দিচ্ছি। আমি জানতাম, আমি জানতাম তোমরা মানিয়ে নেবা।
আগের তো বলবি তো বৌমারে আনতে যাবি, পনেরো হাজার টাকার দরকার। হ্যাঁ লোকের মুখের থেকে কেন শুনতে হয়, তোর মুখে তো শুনলে একটু খুশি বেশি হতাম না।
আমি ভাবছি তোমরা শুনলি বকাঝকা করবা, তার জন্য বিয়ে থা করে একবারে বাড়ি উঠলি পারে, হ্যাঁ তোমরা আর কিছু বলবা না। বলছি বাবা বিয়েটা হয়ে গেলি না আমি ভালো করে কাজ বাজ করবো, কোনোদিন এদিক ওদিক ঘোরাঘুরি করবো না।
ওসব কথা পরে, আগে আশীর্বাদ নিয়ে তুই তাড়াতাড়ি রওনা হ।
সত্যি বাবা তোমার মতন মানুষ হয় না।
আয় আয়, আশীর্বাদ নে।
আশীর্বাদ করো তোমার ছেলে যেন দীর্ঘজীবী হয় এবং হ্যাঁ নাতি নাতনির মুখ তাড়াতাড়ি দেখাতে পারে।
শুয়োর কোথাকার,
হুরি বাবারে, মনে মনে যা ভাবিছি তাই হয়েছে। হ্যাঁ আমার বাপ যা এত ভালো হবে কোনদিন ভাবতে পারিনি। হুরি মারে হুরি মারে, আমার চুল ছেড়ে দাও। হারাম দাদা, হ্যাঁ বিড়ি খাওয়ার পয়সা গোছাতে পারিস না, হ্যাঁ বাপের পকেট মারিস, আবার বিয়ে করবি, দাঁড়া।
তা আবার লোকের হ্যাঁ মাইয়ের বাড়িতে ভাগায় নিয়ে আসবি, দাঁড়া তোর একদিন কি আমার একদিন।
হুরে মা হুরে বাবা রে, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি বিয়ে কেন, আমি সারা জীবনে বাড়িতে কোনো জায়গায় যাবো না, ছেড়ে দাও। আজকে তোদের ঠ্যান তাড়া করে ছাড়বো, তোর মা তার হাড় ভেঙে দেবো।
মা যায় নাতি মারো গিন্নি, মা যায় নাতি মারো, কি করতেছো তুমি?
হুরি বারে হুরি বাবারে, মরে গেলাম রে মরে গেলাম।
এই শালার জন্য গ্রামে কোথাও মুখ দেখানোর পরিস্থিতি নাই।
হারাম দাদা, হ্যাঁ বিয়ে করবে কত শখ। হ্যাঁ হো মা বিয়ে করবো না মা, ছেড়ে দাও মা ছেড়ে দাও।
ছাড়াছাড়ি নাই, তোর পুরো ক্যালসিয়াম বের করে দিয়ে তারপর তোর ছাড়বো।
হুরি মা এরম মারে না মা, বাতের ব্যথা ধরে যাবে মা, এরম মারিয়ে না। হারাম দাদা বাতের ব্যথা ধরে ধরুক, হ্যাঁ লোকের কথা কেন শুনতে হবে, হ্যাঁ লোকের কথা কেন শুনতে হবে? ও মা হুরি বাবারে, আমি বুঝতে পারিছি ভালোভাবে ডাকিস মানে আমার কপালে দুঃখ আছে, হ্যাঁ বিশ্বাস করে বিপদে পড়েছি। হুরি মা রে হুরি বাবারে, ছেড়ে দাও ছেড়ে দাও।
কেন বিয়ে করবি না? বিয়ে করবি না?
ও না এ জন্মে না, সারা জীবন ওই কুমোরা থেকে যাবো, আমি বিয়ে করবো না। হুরি মারে হুরি বাবারে।
ওর ফোনটা নাও তো, ওর ফোনটা নাও পকেটের।
ও মা আমার ফোন নিও না, আমার ফোন নিও না, ফোনের ভিতর আমার জীবন, তোর জীবনের পান মারি দাঁড়া, এই যে পাও যে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি তোর মোবাইল। ওরে মারে হুরি বাবারে, সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল।
বিয়ে করবে হারামজাদা, বিয়ে করবে।
ওরে মারে হুরি বাবারে, সব শেষ আমার সব শেষ।
আরে কটকটি, তুই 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 ফিরে আইছিস?
আর বলবেন না এমএলএ বাবু, ফিরে এসে আমার চার কোটি টাকা খুঁজে দিয়েছে কটকটি। আপনার না চার কোটি টাকা খুঁজে দিয়েছে, আমার দুই কোটি টাকা হারাই গেছে তার। আপনার টাকা হারাই গেছে ম্যাডাম, তা আমি কি করে বলবো? ও কথা বললেই হবে না, আমার টাকা তুই নিছিস। দেখেন ম্যাডাম, আমার উপর আবার চোর অপবাদ দিচ্ছেন। আমি যদি আপনার দুই কোটি টাকা নিতাম তাহলে আর নারকেল বেগমের ম্যাডামের টাকা নিতাম না, সব টাকা নিয়ে তো আমি চলে যেতাম ব্যাঙ্গালোরে, কেউ আমার খুঁজে পাতো? এমন জায়গা আমি টাকা থুইছি, কেরোর বাবার সাধ্য নাই সেখান থেকে টাকা খুঁজে বের করার, তাহলে আমার ওখান থেকে টাকা কি করে চুরি হলো? আপনার কথার ভিতরেই তো প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এমন জায়গা টাকা রাখিছেন কেউ খুঁজে নিতে পারবে না। হ্যাঁ তাহলে আপনি বলেন সেখান থেকে আমি কি করে খুঁজে নেব?
আরে এসব কথা ছাড় তো, টাকা গেছে গেছে, তুই তো ফেরত আইছিস।
এই কি কথা হচ্ছে, আমার টাকার কথা বলো আগে।
বলছি বাবা কটকটি, তুই কি আমার টাকা নিছিস?
মোটা ছুরি বলো, এরকম নরম ছুরি না। কি ভয় পায় রে বাবা, বৌরি কি ভয় পায়।
এই তুই কি আমার টাকা নিছিস কটকটি?
না এমএলএ বাবু, আমি কিসের জন্য আপনার টাকা নেবো? আমার ঠাকুমা মারা যাওয়ার কারণে আমি রাতারাতি নারকেল বেগম ম্যাডামরে বলতে পারিনি, ওই অবস্থায় দৌড় দিছি।
তাহলে আমার বাড়িতে টাকা চুরি হয়ে গেলো, এই টাকা কে নিলো?
বলছি কেনেছে সে তো আমি জানি না, কিন্তু আপনার টাকা আমি খুঁজে বের করে দেবো।
টাকা খুঁজে বের করে দিবি?
কি করে খুঁজে বের করে দিবি তুই? আমার কাছে হ্যাঁ, ওই একটা লোক জানা আছে, সে ওই হাত চালানো দেয়, টাকা কোথায় আছে না অটোমেটিক খুঁজে বেরোয় চলে আসবে।
হাত চালানো মানে?
ওই তো হ্যাঁ, হাত চালায়, অনেক আবার বাটি চালায়, ও দৌড়ে দৌড়ে যায়, যেখানে টাকা আছে সেখান থেকে বেরোয় যায়। ওইসব আজগুবি কথা আমি বিশ্বাস করি না। একবার বিশ্বাস করে দেখেন ম্যাডাম, দু চার দিন সময় দেন, আপনার টাকা আমি ঠিক খুঁজে বের করে দেবো।
ও গিন্নি, হ্যাঁ আমাদের এরপর বিশ্বাস করা ছাড়া তো কোনো উপায় নাই। টাকা তো পাবা না, হারাই গেছে, কিন্তু কটকটি যদি টাকাটা খুঁজে দেয় তখন তুমি কটকটির উপর বিশ্বাস করবা তো?
ও টাকা যদি খুঁজে দেয় তাহলে আমি ওর উপর বিশ্বাস করবো। একটা সুযোগ দেন ম্যাডাম, একটা সুযোগ, আমি যে করে হোক আপনার টাকা খুঁজে বের করে দেবো। এই শোনো এমএলএ বাবু, এই কটকটি কিন্তু এখন থেকে আমার।
আমার মানে? কটকটি তো আমার ডান হাত।
না না, এখন থেকে আপনার ডানা হাত থাকবে না। আপনারা কটকটির উপর চোর অপবাদ দিয়েছেন, তাই আপনাদের কাছে ডিভোর্স হয়ে আমার এইখানে এসে জয়েন হবে।
বলছি আমি তো কখনো চোর অপবাদ দিইনি।
কে বলি তো বললেন?
ওটা তোমার বহু জনই বলেছি, আমি কি মন থেকে বলেছি?
আবার উল্টো পাল্টা কথা বলছো।
ও গিন্নি, কটকটি আমার হাতে না থাকলে পরবর্তী এমএলএ আমি হতে পারবো না।
পরে দেখা যাবে, আগে টাকা ফেরত দিক। এমএলএ হয়েই বা কি করবা, এত বছর ছিলে ঘোড়া দশ পনেরো লাখ টাকার উপর তো কিচ্ছু ইনকাম করতে পারোনি, আর সাতা দুই কোটি টাকা ফেরত পালি ওর পরের বার ভোটে জিতেও তুমি কিচ্ছু করতে পারবে না। ওতে ওই টাকা থাকলে পারে ওই টাকা যা সুদ আসবে তাই খেয়ে জনমভর বাঁচিয়ে যেতে পারবা।
আরে তুমি চিন্তা করছো কেন, সব ঠিক হবে, ভগবানের আশীর্বাদ সব ঠিক হবে।
না এমএলএ বাবু, আমি আর আপনার সাথে রাইট হ্যান্ড হিসেবে কাজ করতে পারবো না। ছোটখাটো কাজ আপনার করে দেবো, কিন্তু এখন থেকে আমি নারকেল বেগমের কাজ করবো।
ও ওরকম বলিস না বাবা, তুই আমার জীবন মরণ।
আপনাদের বাড়ি যখনই যাই গিন্নিমা আমার উপরে সুন্দর চোখে দেখে। আমি যেখান থেকে পারি আপনাদের টাকাটা ফেরত দিয়ে আমি আর আপনার সাথে কাজ করবো না। নাহলে কটকটি তুই এক কাজ কর, আমার ব্যাগের থেকে দু কোটি টাকা ওদের দিয়ে দে, আমার টাকার দরকার নেই, আমার তোরে দরকার। ম্যাডাম আপনি আমার জন্য এত বড় ত্যাগ করতে পারবেন? আরে তোর জন্য ত্যাগ করতে পারবো না তো কার জন্য ত্যাগ করতে পারবো? এই কদম, এই ট্রলি ব্যাগটা ভিতরে নিয়ে গিয়ে এখান থেকে দু কোটি টাকা বের করে ওই এমএলএ বাবুর বউর হাতে দিয়ে দে।
বলছি ম্যাডাম এক্ষুনি দেওয়া দরকার?
তোরে যা বলেছি তাই কর, টাকা যেন কোনো ভুল ভ্রান্তি না হয় গুনতিতি।
আচ্ছা ম্যাডাম। না ম্যাডাম, মেশিন দিয়ে গুনে দেবো তো।
তাড়াতাড়ি কর যা।
আচ্ছা,
আর বিরিয়ানি অর্ডার দিছিস কত দূর কি?
এই তো পাঁচ মিনিটের ভিতর ডেলিভারি দিয়ে দেবে।
ঠিক আছে। এবার আপনাদের ঝামেলা মিটেছে তো? মিটেছে।
হ্যাঁ গিন্নি, এ কি রকম কাজটা করলে?
তুমি চুপচাপ থাকো, আমার টাকার সাথে সম্পর্ক, অন্য কিছুর সাথে সম্পর্ক নেই। বলছি ম্যাডাম, আপনার যদি টাকাগুলো খুঁজে না এনে দিতে পারি? আরে তোর জন্য তো আমি চার কোটি টাকাও ছাড়তে পারি। সত্যি আপনার মতন মানুষ হয় না। কিন্তু কথা দে, আজকের থেকে তুই আমার ছেড়ে কোথাও যাবি না। জীবন মরণ আপনার ছেড়ে কোথাও যাবো না, মনে থাকবে তো? জন্ম জন্মান্তর মনে থাকবে।
বলছি গিন্নি, হ্যাঁ কাজটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
একদম কথা বলবি না, দু কোটি টাকা বাপের জন্য কামাতে পারবি না, আর তুই পরবর্তীতে ভোটে যে জয়ী হবি আমার কোনো গ্যারেন্টি নাই। এতদিন কাজ করে মাত্র পনেরো লাখ টাকা গোছাইছিস, হ্যাঁ দুই কোটি টাকা ইনকাম করতি তোর জন্ম জন্মান্তর লাগিয়ে যাবে, বুঝতে পারিস? ওই দুই কোটি টাকার যত টাকা সুদ আসবে না, তোর একটা ছেলে তো সারা জীবন খাইয়ে বাঁচিয়ে যেতে পারবে।
কি কথা বলছো তুমি?
ঠিকই বলছি, তুই এবার আর জিততে পারবি না।
এরকম কেন অভিশাপ দিচ্ছ?
বাড়ি চল, তারপর বলবানি।
মুডটা না খারাপ করে দিলে, এর জন্যই তোমার আমি আনতে চাইছিলাম না।
হ্যাঁ আমি আইছি তো, তোর এখন সরু লাইনি বাধা হয়ে যাচ্ছে।
আসতে এসে উল্টো পাল্টা কথা বললে না।
কি হয়েছে দিদি, রাগ করছো কেন? এই দেখো না, তোমার কাছে টাকাটা নেবে বলে এই বুড়ো ঢাবনা কিরকম হা করে আছে।
আসতে এরকম কেউ বলে লোকের সামনে?
তুই বাড়ি চল, তোর আজকে হয়েছে। কটকটি এখন কান্না বন্ধ কর, ঝামেলা মিটেছে তো আবার কি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি আপনার টাকা যে করে হোক খুঁজে বের করে দেবো। ও নিয়ে চাপ নাই, তোর উপর আবার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। তুই একবার বলেছিস না যে টাকা খুঁজে বের করে দিবি, বাস আমার হয়ে গেছে বিশ্বাস, আমি ধরে নিছি টাকা আমি পাইয়া গেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। বলছি এমএলএ বাবু কিছু মনে করবেন না, আপনার ছোট্টখাট্ট কাজ আমি করে দেবো, কিন্তু আমি নারকেল বেগমটা ছেড়ে কোথাও যেতে পারবো না।
কি আর করবো, সব হচ্ছে কপালের ফেড়া। যার এত সুন্দর বউ, তার জীবনে এর থেকে উন্নতি আর কি হবে?
কি বললে তুমি?
বলছি তোমার জন্যই তো আমার এই জীবনে যত উন্নতি, নয়তো আমি ওই লাখের উপরে তো কোনোদিন যেতে পারি না। হ্যাঁ কোটিতে কি করে যাবো?
হ্যাঁ এইসব কথা বলবি। বলছি দিদি খাওয়া দাওয়া করে যাবেন, ওই দম বিরিয়ানির অর্ডার হয়েছে। হ্যাঁ যতক্ষণ টাকা গুনবে ততক্ষণ আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে। না না আমি আজকে খাবো না। ও বললি তো হবে না, তাহলে তো আপনার এক সপ্তাহ দাঁড়াতে হবে টাকা নিতে। কেন?
আমাদের বাড়িতে আইছেন, কটকটি ফেরত আইছে, এই শুভ মুহূর্তে যদি আপনি না খেয়ে যান তাহলে তো টাকা পয়সা আমি দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, খেয়ে যাবো ওখানে। কটকটি এনাদের নিয়ে গিয়ে ওই ডাইনিং রুমে বসা। আচ্ছা ম্যাডাম, আপনাকে হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে এত ধন্যবাদ দিস না, রাখ তোর কাছে কিছু, হুম, পরবর্তীতে কাজে লাগবে। ঠিক আছে, আমি ওনাদের ওইখানে নিয়ে যাচ্ছি, হ্যাঁ তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। যা যা যা। চলেন এমএলএ বাবু চলেন।
কোথায়?
খেতে চলেন।
চল।
এমএলএর বাচ্চা, তুই তো বুঝলি না, নিজের পায়ে নিজে কুরল মারলি। এত সুন্দর অ্যাসিস্ট্যান্ট রে কেউ হাতছাড়া করে? হ্যাঁ, কটকটি আমার হাতে, মানে এমএলএর পদ আমার কেউ এখন আর বঞ্চিত করতে পারবে না। হি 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 হি। এইবার তো আমি এমএলএ হবই, আমার স্বপ্ন তো পূরণ হবেই। কটকটি দু কোটি টাকা ফেরত আনিয়ে দেবে, আর উপরে তো আমি এমএলএ। আর আমার টেনশন নাই, আমার ঘোড়া আমার হাতে, এইবার খালি লাফাই লাফাই চলবে। ঘোড়া ছাড়া কি দাবার খেলা হয় কি বলো বন্ধুরা? তাই তো নাকি? কিছু খারাপ বললাম?